নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। আকাশে যখন ছিল অনন্ত অন্ধকার, পৃথিবী ছিল নিস্তব্ধ, প্রাণহীন, আলোহীন, তখন প্রজাপতি কশ্যপ মুনি ও দেবমাতা অদিতি মহাতপস্যায় রত হলেন। তাদের প্রার্থনা একটাই, এমন এক সন্তান জন্ম নিক যিনি হবেন সমগ্র জগতের প্রাণশক্তি, আলো আর জীবন। সেই তপস্যার ফলে অদিতির গর্ভে আবির্ভূত হলেন আদিত্যগণ, দেবতার দ্বাদশ সন্তান। তাদের মধ্যে সর্বপ্রধান দীপ্তিমান সূর্য, যাকে বলা হয় মার্তণ্ড, অর্থাৎ যিনি মহাজ্যোতির ডিম থেকে জন্ম নিয়ে জগৎ আলোকিত করলেন। জন্মের মুহূর্তেই তার তেজ ছিল অসহনীয়। দেবলোক কেঁপে উঠল, ঋষিগণ স্তম্ভিত হলেন, এমনকি দেবতারা পর্যন্ত তার দাহন শক্তিতে ভীত হয়ে পড়লেন। তখন দেবশিল্পী বিশ্বকর্মা এগিয়ে এলেন। তিনি সূর্যের অগ্নিশক্তি শোধন করলেন, তার অতিরিক্ত তেজ হ্রাস করলেন, আর সেই অতিরিক্ত তেজ থেকেই গড়ে উঠল দেবতাদের অমোঘ অস্ত্র শস্ত্র। বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, কার্তিকের বর্ষা। এভাবেই সূর্যের জ্যোতি হল সহনীয়, কিন্তু অপরাজেয়। তার আলো হল প্রাণদায়ী, তার উষ্ণতা হল জীবনের উৎস। সূর্যদেবের রথে জুড়ে দেওয়া হলো সাত অশ্ব, আর সারথি হলেন প্রভাতের প্রতীক অরুণ। প্রতিদিন ভোরে তিনি পূব দিগন্ত থেকে উদিত হয়ে আকাশপথে ভ্রমণ করেন, আর বিশ্ব ভরে ওঠে আলোয়। তার সহধর্মিণী হলেন সংজ্ঞা দেবী, বিশ্বকর্মার কন্যা। কিন্তু সূর্যের তেজ অসহনীয় হওয়ায় তিনি একদিন ছায়া মূর্তি রেখে তপস্যায় গেলেন। সেই ছায়ায় পরবর্তীতে পরিচিত হলেন ছায়া দেবী নামে। সূর্যের সন্তানরাই জগতের নীতি রক্ষক। যমরাজ ন্যায় ও মৃত্যুর দেবতা, Yamuna পবিত্র নদীর দেবী, শনি কঠোর কর্মফলদাতা, আর তপতি অগ্নির মতো নদী। তার আলোয় পৃথিবী পেল ঋতু, কৃষি, জীবন ও সময়ের ধারণা। তার রথ চলমান না হলে থেমে যেত দিন রাতের চক্র, থেমে যেত জগতের স্পন্দন। তাই বেদে তাকে বলা হয়েছে দেব যক্ষস সূর্যহায়া।
দেবতাদের চোখ, আদিত্য পুত্র অদিতির পুত্র আর জগতাহ প্রভু, সমগ্র সৃষ্টির প্রভু। তিনি শুধু আলো নন, তিনি জীবন, তিনি ন্যায়, তিনি শৃঙ্খলা, তিনি চিরন্তন সময়ের গতিপথ। তিনি হলেন ভগবান সূর্যদেব, অনাদি অনন্ত অক্ষয় আলোক, যিনি প্রথমবার আকাশে উদিত হয়ে পৃথিবীকে বলেছিলেন, হে প্রাণী জগৎ জাগো, আমার আলোতেই শুরু হবে তোমাদের জীবন যাত্রা। আল্লাহ। ধন্যবাদ।